পরম করুণাময় ও অসীম দয়ালু মহান আল্লাহর নামে। নদীর স্রোতের মতো বয়ে চলে সময়, দিন রাত, সপ্তাহ, মাস, বছর, যুগের পর যুগ হারিয়ে যায় মহাকালের গর্ভে, সকল অজান্তে নীরবে নিভৃতে। কিন্তু এই সময় পরিক্রমার গতিধারাকে স্তব্ধ করে দিয়ে কিছু মানুষ এই ক্ষণস্থায়ী পৃথিবীর বুকে আসেন এবং সৃষ্টি করে সুদীর্ঘকালের মহাকালের ইতিহাস। তেমনি একজন সঙ্গীত সম্রাট উস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে অপসংস্কৃতির বিষ বাষ্প যখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে, যখন যুব সমাজ অপসংস্কৃতির কালো ছায়ায় আচ্ছন্ন হয়ে অন্ধকারের পথে হারিয়ে চলেছে, হারিয়ে চলেছে জাহান্নামের দিকে, ঠিক তখনই এই আইনুদ্দিন আল আজাদ, এই আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির মুয়াজ্জিন হয়ে আজান দিয়েছিলেন দু হাজার চার সালের আঠাশে মে। তার সেই আজানের সঙ্গে সঙ্গে বাংলাদেশের ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে, বাংলাদেশের ইসলামী সংস্কৃতির আকাশে উদিত হয় এক নতুন সূর্য, যার নাম জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সেই আজানের সাথে সাথে, সেই কলরবের উদয়নের সাথে সাথে সারা বাংলাদেশে যেন ইসলামী সংস্কৃতির বিস্তার ঘটে। প্রতিটি লোকালয়ে, প্রতিটি শহরে, নগরে, গ্রামে, বন্দরে, হাটে ঘাটে, পথে প্রান্তরে, মানুষের অন্তরে অন্তরে, হৃদয়ে প্রান্তরে ছড়িয়ে পড়ে সুস্থ সংস্কৃতির অমীয় ধারা, সুরের মূর্ছনা। শুধুমাত্র আজকে এই আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহের ইন্তেকালের চোদ্দ বছর পর শুধুমাত্র বাংলাদেশের সীমানা নয়, বাংলাদেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক দুনিয়ায় ছড়িয়ে পড়েছে ইসলামী সঙ্গীতের, বাংলা ইসলামী সঙ্গীতের সুর। শুধুমাত্র কলরব নয়, তারই সহযোগী হয়ে বাংলাদেশে কাজ করছে অসংখ্য অগণিত ইসলামী সাংস্কৃতিক সংগঠন। বগুড়ার মাটিতে যারা সুনামের সঙ্গে দীর্ঘ চোদ্দ বছর কাজ করছেন তারা হচ্ছেন উপান্ত শিল্পী গোষ্ঠী। আজকে উপান্ত শিল্পী গোষ্ঠীর চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবং উপান্ত শিল্পী গোষ্ঠীর বিশেষ আয়োজন, বিশেষ আকর্ষণ উপান্ত টিউন স্টুডিও উদ্বোধন উপলক্ষে কলরব শিল্পীদের অংশগ্রহণে চমৎকার এই প্রোগ্রাম আমরা এখনই মহান আল্লাহর নাম দিয়ে শুরু করতে যাচ্ছি। আমাদের আজকে আরো যারা আমন্ত্রিত মেহমানবৃন্দ আছেন, বিশেষ করে জনপ্রিয় বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান আছেন, আছেন তালহা স্টুডিও শিল্পী, আরও যারা উপান্ত শিল্পী গোষ্ঠীর শিল্পী রয়েছেন সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানিয়ে সবাইকে নিয়ে, স্বপ্নসিদ্ধি শিল্পী গোষ্ঠী আছেন সবাইকে নিয়ে আমরা অসাধারণ চমৎকার পারফরমেন্স এখনই শুরু করতে চাই। শুরুতেই চমৎকার কয়েকটি ম্যাশআপ নাশিদ নিয়ে মঞ্চে আসবে জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের জনপ্রিয় মুখ আপনাদের প্রিয় শিল্পী Ahnaf Khalid, Nasrullah ইরফান, শরীফুল ইসলাম এবং আতিক হাসান।
Hello check, hello hello hello
hello hello মনিটরের সাউন্ড একটু কমাবেন।
hello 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 check, hello hello. আর লো লো ভোকালটা একটু বাড়বে। Hello hello check, hello check, hello hello. Monitor sound আর একটু বাড়লে ভালো হয়। Hello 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 check, hello check, hello hello. Okay, আপনি দেখে নিতে পারবেন, যেতে পারবেন।
একটু হ্যালো হ্যালো, এটা ভোকালটা বাড়বে। হ্যালো হ্যালো হ্যালো, মনিটর ভোকাল বাড়বে, দিলাম বাড়বে। হ্যালো হ্যালো, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। ওকে।
হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরুতে একটি হাততালি দেওয়ার মাধ্যমে আমাদের পরিবেশন শুরু করব। সাউন্ডে মজা পাচ্ছি না। তোমার নামে জিকির করি আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামে জিকির করি আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামে জিকির করি আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। যার রহমের সুধায় পথহারা দিশা পায়, যার রহমের সুধায় পথহারা দিশা পায়, তোমার ইশারায় বনে তোমার নামে জিকির করে আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামে জিকির করে আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। বাহারি রঙের সৃজন দিয়ে ভরায় জমিন, অমূল ভরে স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। বাহারি রঙের সৃজন দিয়ে ভরায় জমিন, অমূল ভরে স্নিগ্ধ বাতাস বিলাও প্রতিদিন। সিজদাতে মন ভরে, সিফাতে উজাড় করে, সিজদাতে মন ভরে, সিফাতে উজাড় করে, রহিম করে সানা পড়িব তোমার নাম জিকির করে আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামে জিকির করি আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। যার রহমের সুধায় পথ হারা দিশা পায়, যার রহমের সুধায় পথ হারা দিশা পায়, তোমার ইশারায় পথে এলো। তোমার নামে জিকির করি আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। তোমার নামে জিকির করি আল্লাহু আল্লাহু, গগনের বিহঙ্গ মালা ডাকে কুহু কুহু। আর একটু জোরে মাশাআল্লাহ বললে আমাদের কাছে অনেক ভালো লাগতো। এতক্ষণ তো শুনলেন, খুব মনোযোগ সহকারে শুনলেন, এখন আমাদের সাথে গাইতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আওয়াজ তো ঠিকভাবে পেলাম না, পারবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, যেহেতু গাবেন সে সেহেতু আমরা খুব পরিচিত একটি নাশিদ গাচ্ছি, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করব। আমাদের প্রাণের কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি নাত, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো দুনিয়ায়, আরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। শুনেছি না আমরা সকলে? আমরা সবাই মিলে একসাথে গাবো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর। মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠে সুর আছে, বাট পিছনের ভাইরা মনে হয় গাচ্ছেন না। মাশাআল্লাহ, সবাই মিলে একসাথে বলবো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়ের সাগর দেখবি যদি। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে রাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে রাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় সাগর দেখবি যদি আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় সাগর দেখবি যদি আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি। দেখ আমি আমার কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি আমার কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাত, কচি মুখে শাহাদাত বাণী শিশু সাগর দেখবি যদি আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ দুনিয়ায় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি। নাকি নিজেদের জন্য তো মারহাবা অনেক বেশি জোরে হওয়ার কথা ছিল, আপনাদের জন্য একবার সকলে মারহাবা। চলবে সঙ্গীত। ওকে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ कहती है ये फूलों की रिदा, अल्लाहु अल्लाह कहती है ये फूलों की अल्लाहु अल्लाह कहती है फूलों की फिदा, अल्लाहु अल्लाह कहती है फूलों की फिदा, अल्लाहु अल्लाह। अशजार के पत्तों ने पढ़ा अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया, पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया। डाली डाली गुंचा गुंचा, डाली डाली गुंचा गुंचा, जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया खोया खोया। पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया, पत्ता पत्ता बूटा बूटा जिक्र खुदा में खोया। अल्लाह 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 अल्लाह। रिमझिम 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 गिरती बारिश गीतों से के दाए, गीतों से के दाए। रिमझिम रिमझिम गिरती बारिश गीतों से के दाए। चलता दरिया बहता झरना जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया। ये ज़मीन जब न थी, ये जहां जब न था, चांद सूरज न थे, आसमां जब न था, और राज़ हक भी किसी पर आया जब न था, राज़ हक भी किसी पर आया जब न था, और जब न था कुछ यहाँ, जब न था कुछ यहाँ, था मगर तू ही तू। अल्लाहु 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 अल्लाहु। तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग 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 रंग। या अल्लाहु या अल्लाहु या अल्लाहु अल्लाह या अल्लाहु या अल्लाहु या अल्लाहु अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह ما في قلبي غير الله, الله الله محمد صلى আপনারা কিন্তু গাচ্ছেন না, অনেকেই ফাঁকি দিচ্ছেন। আমরা সকলে একসাথে আল্লাহু আল্লাহ বলতে পারবো তো?
वो तन्हा कौन है, बादशाह वो कौन है।
আচ্ছা, আপনারা যদি আমাকে একটা অনুমতি দেন তাহলে আমি একটা জরিপ করতে চাই। বাম পাশে কিছু ভাইরা বসছেন, মাঝখানে কিছু ভাইরা বসছেন, ডান পাশে কিছু ভাইরা বসছেন। তো আমি দেখতে চাই কোন পাশের ভাইদের আওয়াজ বেশি। করবো? প্রথমে বাম পাশের ভাইরা, প্রস্তুত আপনারা? রেডি? আপনাদের আওয়াজ পাচ্ছি না। রেডি তো আপনারা?
वो तन्हा कौन है,
মাশাআল্লাহ। ডান পাশের ভাইরা আপনারা প্রস্তুত?
वो तन्हा कौन है,
মাশাআল্লাহ। মাঝখানে ভাই আপনারা প্রস্তুত নাকি? তো কাশি দিয়ে নেন তো। ওকে।
वो तन्हा कौन है।
কোন পাশের ভাইদের আওয়াজ বেশি হয়েছে?
সকলে মিলে একসাথে গাবো। वो तन्हा कौन है, बादशाह वो कौन है, अल्लाह अल्लाह, मेहरबान वो कौन है, क्या ऊंची शान है, अल्लाह अल्लाह, उसने की सब शान है, अल्लाह अल्लाह, जुल्म दिलों की जान है, अल्लाह अल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, अल्लाह, ला फी कल्बी गैरुल्लाह, अल्लाह, मुहम्मद सल्लल्लाहु अल्लाह, ला इलाहा इल्लल्लाह।
আপনারা অনেক সুন্দর গেয়েছেন, একবার
মারহাবা বলি সকলে।
চলবে? আচ্ছা, এ পর্যায়ে একটি দেশপ্রেমমূলক সঙ্গীত পরিবেশন করব।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
শুনেছি না আমরা? শুনেছি তো? আমাদের জুলাই বিপ্লবে এই এই সঙ্গীতটি আমাদের প্রেরণা জুগিয়েছিল, ঠিক না? ঠিক না? আমরা সকলে একসাথে গাবো।
ধন ধান্য পুষ্প ভরা জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আরেকবার বলুন মারহাবা। উর্দু সঙ্গীত পরিবেশন করবো? আচ্ছা, একটি কাওয়ালি সঙ্গীত পরিবেশন করবো। কুন ফায়াকুন শুনেছেন না আপনারা সকলে? পরিবেশন করবো? না, যে আওয়াজ তো বলছে না। করবো? গাইতে পারবেন সকলে একসাথে?
कदम बढ़ा ले, और दिल को मिटा ले, आजा खाली दिल में कदर तेरा, तेरे बिन खाली आजा खालीपन में, तेरे बिन खाली आजा खालीपन में। रंग रेजा रंग रेजा रंग रेजा ओ रंग रेजा, कुन फाया कुन कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन फाया कुन। जब कहीं पे कुछ नहीं नहीं था वही था वही था वही था वही था, जब कहीं पे कुछ नहीं नहीं था वही था वही था वही था वही था, वो जो मुझे में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। कुन फाया कुन कुन फाया कुन, सदक़ल्लाहुल अलीमुल अज़ीम। रंग रेजा रंग मेरा तन मेरा मन, दे दे रंगा ही चाहे तन चाहे मन, रंग रेजा रंग मेरा तन मेरा मन, दे दे रंगा ही चाहे तन चाहे मन। सजरा सवरा मेरा तन बरसे, कचरा अधरा तेरे जल्दी लो, कचरा सजरा तेरे घर बरसे, कचरा अधरा तेरे जल्दी लो, कतरा मिला जो तेरे दरबार से। ओ मौला मौला, कुन फाया कुन कुन फाया कुन, सबाई कुन फाया कुन कुन फाया कुन कुन फाया कुन कुन फाया कुन फाया कुन फाया कुन ফায়াকুন ফায়াকুন কুন ফায়াকুন কুন ফায়াকুন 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 ফায়াকুন। সাদাকাল্লাহু আযীম। দে দে পাল তুলে দে।
চলবে? এই আওয়াজ হলে চলবে না, তাহলে চলে যাই।
আরেকটা আওয়াজ দিতে হবে, পারবেন না? দে দে পাল তুলে দে,
আপনাদের থেকে বেটার। সবাই
সবাই মিলে একসাথে দে দে পাল তুলে দে,
হয় না, ডান পাশে বেড়া গেছে না, ডান পাশে বেড়া,
দে দে পাল তুলে দে,
বাম পাশে বেড়া,
দে দে পাল তুলে দে,
সকলে মিলে একসাথে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। তুমি ওই নবী এলো মায়া আমিনার ঘরে, আসিলে হাজার মালিক কাঁদিলে মুক্তা ঝরে। তুমি ওই নবী এলো মায়া আমিনার ঘরে, আসিলে হাজার মালিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, আমার হৃদয় মাঝে কাবা, আমার হৃদয় মাঝে কাবা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনায় ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনায় ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায় আমি যাবো
মারহাবা। একবার মারহাবা বলেছেন, আরো একবার শুনতে চাই শিল্পীদের জন্য মারহাবা। আর একটু আস্তে মারহাবা, আরো আস্তে মারহাবা। যা আস্তে বললো আপনারা বুঝেন যে জোরে বলতে হবে। আমার এই বলাটা মানে একটু অভিমানের বলা ছিল, সেটা আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, কলরবের এই পরিবেশনা আপনাদের কেমন লাগলো? চিৎকার করে বলবেন কেমন লেগেছে? ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই সুর, এই সঙ্গীত শোনার পর যে মিউজিক, যে সঙ্গীত, যে অশ্লীলতা আমাদের ইমান ধ্বংস করে, আমাদের চরিত্র ধ্বংস করে, সেই অপসংস্কৃতি আর প্রয়োজন আছে কিনা চিৎকার করে বলবে।